হ্যালো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখানে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। কারণ আপনারা সঠিক শুনেছেন, মাত্র 2 মিনিটে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আধার কার্ড বের করা হয়। সেই নিয়ে আজকে ভিডিও আলোচনা। আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আমি সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি, আপনাদের ওয়েবসাইটটা লগ ইন করে দেখাচ্ছি। দেখেন এই ওয়েবসাইটে আপনারা কীভাবে লগ ইন করবেন, কীভাবে সাইন ইন করবেন, পুরো প্রসেসটা আপনাকে ভিডিও শেষে আপনাকে বলে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ফার্স্ট টাইম আপনারা আধার কার্ড প্রিন্ট করার জন্য এখানে যে লেখা আছে দেখেন, আপনারা কি দেখা যাচ্ছে পুরো দেখে নেন। এই আইডিটা আমি 399 টাকা দিয়ে ক্রিয়েট করছি। দেখেন আধার পিন যে আছে, আধার পিনে আপনারা ক্লিক করুন। আমি আধার পিনে ক্লিক করব। করার পরে দেখেন আধার ফার্স্ট পিন ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে আমার আধার নম্বর দিতে বলবে। দেখেন নেটটা স্লো চলছে, একটু লোডিং হচ্ছে, দেখে নেন আপনারা। ভিডিওটা স্কিপ করলেন না, স্কিপ করলে বুঝবেন না। দেখেন ক্লিক করছে, আমি এখানে আমার চলে এসেছে। এখানে আমার 12 ডিজিট যে আধার নম্বরটা আছে, আমি আধার নম্বরটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে ক্যাপশন ফিঙ্গারে আমি ক্লিক করব। দেখেন আমার আধার নম্বর দেওয়া হয়ে গেছে। এখানে নিচে ক্যাপশন ফিঙ্গার এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন উপরে কি আসছে, দেখেন উপরে লেখা, দেখে নেন আপনারা। তো লোডিং হচ্ছে পেজটা, দেখেন ফিঙ্গার ক্যাপচার সাকসেসফুলি। আমি ওকে করলাম। ওকে করার সাথে সাথে দেখেন কত সুন্দর আমার আধার কার্ডটা বাইরে হয়ে চলে আসছে। লোডিং হচ্ছে একটু, দেখেন উপরে চলে আসছে। এখানে আমি সেলের ল্যাঙ্গুয়েজে আমি হিন্দি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিচ্ছি। দেখেন ফার্স্ট টাইমে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন আপনারা যে ভাষায় করেন। করার পরে আপনি যে সাবমিটে ক্লিক করবেন, এখানে কত সুন্দর আপনার আধার কার্ডটা বাইরে হয়ে যাবে। দেখেন দেখেন পিভিসি পিন আসছে, প্লাস নিউ আধার পিন আছে এইদিকে। আমি আপনাকে আধার কার্ডটা ওপেন করে দেখাচ্ছি।
দেখেন আধার কার্ডটা চলে আসছে। কারণ এটা আপনাদের বলে দিচ্ছি, এই যে সাইট পিন পোর্টাল এগুলো সাইট দিয়ে আপনারা কেউ আধার কার্ড বাইট করবেন না। কারণ এই সাইটটা আমি আপনাকে বললাম, আমি টাকা দিয়ে নিচ্ছি, কিন্তু এগুলা আপনারা করবেন না, করলে আপনাদের জেলও হতে পারে। কারণ এটা মানে UIDAI যে ওয়েবসাইট আছে ওখান থেকে কপি করে তারা আপনাদের দিয়ে দেয়। এই আধার কার্ডটা আপনারা কেউ ইয়ে করবেন না, আপনাদের চ্যানেলও সাসপেন্ডেড হতে পারে, আপনারা কেউ করবেন না এভাবে। এটা একদম 2 নম্বরই, এটা লিগ্যাল একটা আনলিগাল কাজ। আপনাদের নতুন অনেকেই ভিডিও পেয়ে যাবেন, আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কীভাবে আধার কার্ড বাইর করবো, ইয়ে করবো, এগুলো ইউটিউবে অনেক পেয়ে যাবেন, আপনারা এটা করতে যাবেন না। এটা বল একদম আনলিগাল কাজ, লিগাল কাজ না, করলে আপনাদের জেল পর্যন্ত হতে পারে। কারণ কিভাবে আপনারা সঠিক পদ্ধতিতে আধার কার্ড বাইর করবেন, কোন ওয়েবসাইট থেকে কি, আমি পুরো প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝবেন না আপনারা। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, বারবার বলে নিচ্ছি, কারণ অনেক ইউটিউবারে এরকম দেখায়, ভুয়া ভিডিও দেখায়, কিন্তু এটা হয় কিন্তু সত্যি এটা, কারণ এরকম করে করা যায় না। এরকম করে করলে এটা লিগাল, এটা আনলিগাল কাজ, সবসময় বললাম। এটা অন্য কারণ, এটি মানে থাকে এরা ডাটাগুলো চুরি করে ডাইরেক্ট এখানে তারা আপনাদের দিয়ে দেয়। বুঝতে পারছেন আপনারা আশা করি। দেখেন, এর জন্য আপনাদের আমি আপনাদের মেন ওয়েবসাইটে নিয়ে যেয়ে কীভাবে কাজ করবেন, ইউটিউবের যে মেন ওয়েবসাইট গভর্নমেন্ট পোর্টাল আছে সেখান থেকে আপনাদের দেখাই দিচ্ছি। ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ আর সেজন্য আপনাদের যে বলছি কাজের শেষে মানে আইডি নম্বর কীভাবে এটা ক্রিয়েট করা হয়, এটা আপনারা ইউটিউব পেয়ে যাবেন। কারণ এটা দেখাচ্ছি এটা লিগ্যাল না, যেহেতু আনলিগাল সেজন্য রেজিস্ট্রেশন প্রসেস দেখাচ্ছি না, কারণ এটা করে লাভ নাই আপনাদের, বেকার আপনাদের টাকা যাবে, কিন্তু কাজ কোনোদিন আপনাকে পুলিশ ধরে নিয়ে যেতে পারে, আপনার জেল পর্যন্ত হতে পারে। এটা বারবার বলছি, এটা লিগ্যাল না, এটা আনলিগাল। পরে বললাম হ্যাঁ দাদা আপনি বললেন ভিডিও শেষে আইডি ক্রিয়েট করে দেখাবেন, কী করবেন, আপনাদের কীভাবে বাড়িতে আধার কার্ড পাবেন, যেহেতু আধার কার্ড হারিয়ে গেছে, আধার কার্ড নেই, 15 দিনের মধ্যে বাড়িতে পাবেন আধার কার্ড, কীভাবে PVC card book করবেন, কত টাকা খরচ হবে, কত কী, এই ভিডিওতে সব কিছু আপনাদের দেখাই দেবো। ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে মনোযোগ সহকারে দেখবেন।
আমি সবসময় ভালো আলোচনা করি ভিডিওর মধ্যে আমাদের চ্যানেলে। আমি কাউকে কোনো দিন কোনো আমার খারাপ প্রসেস দেই না, মানে কীভাবে কাজ করবে কী না করবে, সবসময় আমি ভালোই সবাইকে দেই। আর হয়তো আমি বড় ইউটিউবার না, আমি ছোটো মোটো ইউটিউবার, কারণ সেজন্য হয়তো আমাদের চ্যানেলে ভিউ নাই, সেই রকম ইয়ে নাই, কিছু নেই, কারণ আমি সেটা আপনারা বুঝতে পারছেন। দেখেন আমার মেন ওয়েবসাইটে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পরে আধারের যে এখানে সার্চ করবেন UIDAI লিখে সার্চ করে প্রথমে যে ওয়েবসাইটে আসবে এখানে UIDAI এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা আপনার যারা যে ভাষায় ইয়ে করেন এখানে চলে আসবে। তাহলে একটু লোডিং হচ্ছে পেজটা, আপনার সেই ভাষায় সিলেক্ট করবেন, ইংলিশ, হিন্দি, অসমনি, বাংলা। আর এখন আমি আপনাকে ইংলিশে সিলেক্ট, ইংলিশ বা হিন্দি আপনার যে ভাষায় ইয়ে করেন সেটাই আমি আপনাকে ইংলিশে সিলেক্ট করে দেখাচ্ছি। আমি ইংলিশ ক্লিক করলাম, করার পরে দেখেন পেজটা একটা এবার হচ্ছে মাই আধার যে উপরে আছে ওখানে ক্লিক করবেন, অথবা অর্ডার PVC মাই আধারে ক্লিক করার পরে যে আধার মানে PVC হ্যাঁ আছে, অর্ডার আধার PVC card এখানে ক্লিক করবেন। করার পরে লোডিং হচ্ছে, দেখেন উপরে পেজটা দেখেন আবার এই মতো চলে আসছে। এখানে দেখেন নিচে একটু ইয়ে করেন, নিচে নেওয়ার পরে দেখেন কি লেখা আছে অর্ডার আধার PVC card, এখানে আপনারা ক্লিক করবেন। 2 নম্বর অপশানটা ডাউনলোড করবেন না, যেহেতু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক নেই, আপনি কীভাবে ডাউনলোড করবেন। আর এপাকে তার অর্ডার করার পর যে স্ট্যাটাস দিয়ে আপনি চেক করতে পারবেন এপাকে। তারপর একটা 3 নম্বরটা আমি যেহেতু অর্ডার করব, আমি অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করার পরে দেখেন লোডিং হচ্ছে একটু পেজটা, কারণ আমার নেটটা খুব স্লো চলছে আজকে। কীভাবে বুক করবেন, কীভাবে টাকা পে করবেন সবটাই দেখাচ্ছে। মাত্র 50 টাকার মাধ্যমে সব কাজ করতে পারবেন। এখানে করার পরে এখানে যেহেতু অ্যাপ্লিকেবল নম্বর নাই, আপনি আধার নম্বর দেবেন, আপনাদের 12 সংখ্যার আধার নম্বর। আমার আধার নম্বরটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে ক্যাপসা যে লেখা আছে, মানে ক্যাপিটাল স্মল যেমন যেমন আছে তেমন তেমনই দেবেন ক্যাপসা। আমার ক্যাপসাটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে ওই যে টার্ম অন কন্ডিশন যে আছে ওটা অ্যাকসেপ্ট করে দেবেন, ওটা রাইট করে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এটা আপনি যেহেতু ওখানে ক্লিক করে তারপরে আপনি কী এখানে যেহেতু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক নেই, ওখানে we are not mobile number link, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। এখানে এই ঘরে যে কোনো মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন নতুন, কারণ এমন এখন তো আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে পোস্ট অফিস থেকে আপনার বাড়ি আসবে। মোবাইলে ক্লিক করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন।
আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে। দেখেন এখানে কী লেখা আছে, ওটিপি জেনারেট সাকসেসফুলি। আমার ওটিপি আমারটায় চলে আসছে, আমি ওটিপিটা নিচে বসে নিয়ে আমি সাবমিট করে দিচ্ছি। আমার ওটিপিটা আমি দেখেন ওটিপিটা আমি লিখে নিচ্ছি এখানে। নেওয়ার পরে নিচে দেখেন ওই যে এখন টার্ম অ্যান্ড কন্ডিশন এটা রাইট করে দেবেন। দেওয়ার পর এটা পপটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে এখানে সাবমিট নিচে অপশান আছে, এটা ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে ওকে করে দাও, এটা পরে নিতে পারেন, যারা না আসে ডাইরেক্টলি ওকে ওকে করে দিতে পারেন আপনারা। আমি ওকে করে দিলাম, ডাইরেক্ট দেখে আপনাদের। এখানে যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা 15 দিনের মধ্যে পোস্ট অফিসের মাধ্যমে বাইপাসটা বাড়িয়ে আসবে। এখানে আসার পরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এটা রাইট করে দেবেন। এখানে অ্যাকসেপ্ট দিয়ে এখানে ম্যাক পেমেন্ট লেখাটা যে আছে এখানে ক্লিক করবেন আপনারা। ম্যাক পেমেন্ট ক্লিক করে একটা লোডিং হবে, উপরে দেখা লোডিং হচ্ছে আমার। লোডিং হওয়ার পরে এখানে আপনারা credit card, wallet, net banking, UPI আপনারা ক্রেডিট করতে পারেন। পেটিএম, আমি ইউপিআই সিলেক্ট করতেছি আমার সুবিধার জন্য। ইউপিআই সিলেক্ট করার পর আপনারা টাকা মানে কোথায় পে করবেন, Google Pay, PhonePe, Bhim, Paytm, Amazon Pay, WhatsApp. আমি যেহেতু ফোনপের আমার ইউপিআই দিয়ে নিচ্ছি, ফোনপে ইউপিআই দিয়ে নিয়ে প্রসেস মানে ভেরিফাই করতেছি। রাত দিয়ে আমি YBL IBL যেটা আমার YBL আমি করে নিচ্ছি, করে নিয়ে ভেরিফাই করতেছি। করার পরে এখন আমি মানে নিচে যে প্রসেস অপশান আছে এখানে আমি ক্লিক করব। পরে আমার এখানে আমি দেখে নিচ্ছি ভেরিফাই আমার নাম চলে আসছে উপরে। প্রসেস করে দেখেন এখানে 50 টাকা লাগবে, আপনাদের প্রথমেই বলছি। দেখেন 50 টাকা আমার ফোনপে একটা নোটিফিকেশান চলে আসছে, আমি ফোনপে থেকে টাকাটা পে করে দিচ্ছি। করা দিতে দিতে এখানে আমার সাকসেসফুলি ইয়ে হয়ে যাবে।
দেখেন আমার ফোনপে আমার পেমেন্টটা হয়ে গেল, আমি ইউজ করে দিলাম। দেখেন ইউজ করে নিচ্ছি। তারপরে আমাকে দেখেন এখানে ট্রানজ্যাকশন আইডি, তারপরে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, মানে অ্যাকনোলেজমেন্ট নম্বর সব কিছু দিয়ে দেবে। আমি অ্যাকনোলেজমেন্ট নম্বর দিয়ে ওখানে ট্র্যাক করে দেখতে পাবো। দেখেন এখানে সব চলে আসছে। দেখেন, আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you আজকের জন্য। না বুঝলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আপনাদের বোঝা যাবো।